প্রিয় বন্ধুরা, এখন গাড়ি খালি করবো, ঠিক আছে? তো এই একটা ভাই জিজ্ঞাসা করছে যে আমি যে গাড়িটা চালাই এটা কি ম্যানুয়াল না অটো। আজকে এটাই দেখাবো আপনারা। এটা হচ্ছে আমার পঙ্কিরাজ, এই যে লোড গাড়ি, আমি এগুলা নিয়ে আইছি শিকল, মানে এগুলা বান দিয়ে আনি শিকল দিয়া। তো পাশাপাশি মনে করেন যে এই হচ্ছে আমার গাড়ির ভিতর, ভিতর অবস্থা একদম খারাপ, কইয়া লাভ নাই, পোলাইন মানুষ বুঝে না তো, সব আলজাল করে রেখে দিছি। গ্লাসটা লাগিয়ে দেই, বাইরে প্রচন্ড ঠান্ডা। এই যে এটা হচ্ছে অটোমেটিক, ঠিক আছে? এই বটমটা দিয়ে মনে করেন যে সামনের দিকে ফালাই টিপ দিয়ে, আর এটার ভিতরে আবার কিন্তু ক্লাচ নাই, ঠিক আছে? ক্লাচ ছাড়া গাড়ি অটোমেটিক। এই হচ্ছে, এই হচ্ছে ব্রেক, এই হচ্ছে পিক আপ, ঠিক আছে? অ্যাক্সেলেটর দেয় না। তো এই হচ্ছে সামনে জায়গাটা, এই এটা আপনার ব্রেক ফাড়া দিয়ে এই টি- এই বটমটা টিপ দিয়ে সামনে দিলে মনে করেন যে গিয়ার ফরবো। এক গিয়ার ফরলে মানে মনে করেন যে অটোমেটিক চলতে থাকবো, আপনি পিক আপ অনুযায়ী গিয়ার ফরবো, আবার পিক আপ ছাড়বেন, পিক আপ অনুযায়ী মনে করেন যে গিয়ার কমে যাবো, ঠিক আছে? আবার পাহাড়টার ভিতরে উঠতে সময় আবার কিন্তু আপনার এইদিকে ম্যানুয়াল আছে, ঠিক আছে? ম্যানুয়াল, আবার ব্যাগ ইয়ে দিয়ে এ, হ্যাঁ, এ দিয়ে হচ্ছে অটোমেটিক, আর এম দিয়ে হচ্ছে ম্যানুয়াল। মানে আপনি এটারে ম্যানুয়ালও করতে পারবেন। আপনি ম্যানুয়ালটা করবেন মনে হয় এটার ভিতরে টিপ দিলে আছে না, টিপ দিলে মনে করেন যে ম্যানুয়াল হয়ে যাবে। ম্যানুয়াল হয়ে গেলে পিক আপ, পিক আপ তো ওই বইবো, পাশাপাশি মনে করেন যে ব্রেকটা হালকা সোয়াইতে হবো, সোয়াইয়া মনে করেন যে ব্রেক ফালাইতে হবো, ঠিক আছে? গিয়ার যদি ফালাতে হয় আর কি, আর কি হালকা ব্রেক সোয়াই পিক আপটা ফালাইবেন সামনের দিকে। এর কি আর হচ্ছে সামনে রয়েছে মিটার বোর্ড, ক্লিয়ার দিয়ে দিতাম পারতাছি না, স্টার্ট দিয়ে গাড়িটা স্টার্ট দিয়ে তারপরে দিয়ে দিতেছি। এই আমি স্টার্টিং সোজা করলাম, ঠিক আছে? এটা হচ্ছে মোবিলের কাটা, কম্পিউটারের সামনেটা, এটা হচ্ছে মোবিলের কাটা, আর হচ্ছে এটা হচ্ছে হাওয়ার, হাওয়ার মিটার। হ্যাঁ, এটা কিন্তু মিটারে, মোবিলের মিটার আর কি। আর এটা হচ্ছে ইউরিয়া, ইউরিয়া এটা হচ্ছে কম্পিউটার সিস্টেম গাড়ি, তো এই কারণে ইউরিয়া পুরানোর অপশন দিয়ে রাখছে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাটারি হেলথের, এটা এটা হচ্ছে ব্যাটারির, আর হচ্ছে এটা হচ্ছে টেম্পারেচার, ইঞ্জিনের টেম্পারেচার হচ্ছে এটা রেগুলেটরের। আর এটা হচ্ছে হাওয়ার, এটা হচ্ছে হাওয়া। এই রাজের, আর এই আমি সামনের জায়গা আর পিছনের আমার গাড়িটা হচ্ছে টু চেসিসের গাড়ি, পাশাপাশি দোনোটা এটার ভিতরে শু করে, ঠিক আছে?
আর এটা স্পিড হচ্ছে একশো পঁচিশ, কিন্তু আপনার লোকেশনে চালু করে দিয়ে যে একশো তিরিশ পর্যন্ত ওটা আর কি স্পিড এই গাড়ির টপ স্পিড, ঠিক আছে। এই হচ্ছে সামনের লুকটা, আর এটা হচ্ছে আপনার এসির কম্পিউটারটা আর কি। এটার ভিতরে সম্পূর্ণ কিছু শো করে, যেরকম দেওয়া হইতেছে আপনারা। এই এসি চালু করছি আমি, এসি চলতেছে, ঠিক আছে, এসি চলতেছে অলরেডি, সবকিছু চলতেছে। এটা হচ্ছে এসির লাইন, মানে ছোট গাড়ি সিস্টেম, মানে ডেকোরেশন অনেক সুন্দরভাবে করছে।